এ শোন তো দিকে শোন, বলছি আজ কলেজে এত লাইন কেন রে?
হ্যাঁ দাদা বলো।
কী হচ্ছে কলেজে?
দাদা স্টাইপেন্ড ফর্ম জমা নি ওই জন্য।
স্টাইপেন্ড ফর্ম জমা নিচ্ছে?
হ্যাঁ দাদা।
ঠিক আছে বুঝলাম। আরে তুই যে ওই মেয়েটার সাথে কথা বলছিস না একটু আগে, ওই মেয়েটা তোর কে হয়? ওই তো যে লাইনে দাঁড়িয়ে আছে, দেখ দেখ লাল কালারের ড্রেস পরে, ওই মেয়েটা তোর কে হয়?
ও আচ্ছা, ওইটা কেউ হয় না, ওটা আমার বান্ধবী হয়।
বান্ধবী, তাই তো? ঠিক আছে বুঝলাম। ঠিক আছে তুই তোর বান্ধবীকে গিয়ে বল ও সব ডকুমেন্টস আমার কাছে দিয়ে দে, আমি ওর সব কাজ করে দিচ্ছি, ওকে কষ্ট করে লাইনে দাঁড়াতে হবে না, ওকে এখন রেস্ট নিতে বল, আমরা আজ কি করতে।
ঠিক আছে দাদা, আমি গিয়ে বলছি, কিন্তু আমারটা।
কি হয়েছে? তুই কি মেয়ে নাকি? মেয়ে হলে বলতে হতো না, তোর কাজ এমনিই করে দিতাম, নিজের কাজ নিজে করে নে।
A few moments later.
মারা বড় মুখ করে তোর ডকুমেন্টসগুলো নিয়ে নিলাম, কার কাছে জমা দিই এবারে? যাই একবার অফিস রুমের দিকে যাই, চালকের হাতে পায়ে ধরে জমা দিতে তো হবে, নিয়ে নিয়ে এখন জমা তো দিতে হবে। তার আগে এই বাবা স্টাইল ফাইলগুলো হটাতে হবে।
A few moments later.
সুমিতদা, ও সুমিতদা, হ্যাঁ বলছি আমার একটা বান্ধবী, বান্ধবী না, ওই আমার গ্রামের বাড়ি থেকে একটা বোন এসছে না, এই সবাই ফার্স্ট সেমিস্টারে এসছে বুঝলে, তো মেসে থাকে, তা ওই স্টাইপেন্ড ফর্ম জমা দিয়েছে, প্রচণ্ড শরীর খারাপ বলে আমার হাতে দিয়ে গেল, একটু জমা যদি নিয়ে নাও খুব ভালো হয়।
কি হয়েছে বল?
দেখো না তোমার হাতে পায়ে রিকোয়েস্ট করে বলছি, কেন শরীর খারাপ তো।
হবে না, হবে না, লাইনে গিয়ে জমা দে।
ও হবে না না, এই একটু দেখো না,
আমি তোর কাজ করতে যাবো কেন? তুই আমার কি উপকার করেছিস?
তুমি কী কী চাও বলো, আমি করে দেবো, তোমার সব কাজ করে দেবো। কী কী করতে হবে বলো?
আমার জন্য দুটো সিগারেট আর একটু কড়া করে দুধ চা নিয়ে আয়, তারপরে দেখছি ভেবে।
ও সিগারেট আর চা, সেটা বলবে তো আমাকে, আমি এনে দিচ্ছি এক্ষুনি, এনে দিলে করে দেবো তো?
ভেবে দেখছি বললাম তো।
ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি।